নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো আমাদের এখানে আজকে আমাদের এই জমিটা দেখতে, আগের ভিডিওতে দেখিয়েছো আমি এখানে তিল কেটেছিলাম, সেই তিল কাটা হয়ে গেছে, সেটা এখন গাড়ি মানে এক জায়গায় জমানো আছে, সেটা এখনও রোদ্দুর দেওয়া হয়নি। আর সেই জমিটাতেই আজকে চাষ দেওয়া হচ্ছে, ট্রাক্টর এসছে, এই সেটা একটুখানি তোমাদেরকে দেখালাম। এটা কিন্তু আমি ঘর থেকেই দেখাচ্ছি, বাইরে যাইনি। দেখো ওখানে হচ্ছে কি ওই ট্রাক্টরে আমার ছেলে বসে আছে, আমি সেটা আবার একটু ভিডিও করলাম। তারপরে দেখো আমি এখানে রান্না করছিলাম, রান্না করতে করতে ভিডিওটা করছিলাম। তারপরে দেখো এই নিরামিষ রান্না করছি আর ডাল সিদ্ধ রান্না করছি, ডাল সিদ্ধ হয়ে গেছে আর উনুনে রান্না করছি। ভাতের হাঁড়িটা পুরো কালি হয়ে যাচ্ছে। আর এই যে ডাল সিদ্ধ আমার হয়ে গেছে আর ভাতটা হয়ে গেছে, এখন শুধু তরকারিটা হলে হয়ে যাবে, সেটাই আমি এখন রান্না করছি। এতটা গরম আর আমাদের তো আজকে মানে গ্যাসটা নেই, এই জন্য উনুনে রান্না করতে হচ্ছে ঘরের মধ্যে। কষ্ট করে রান্নাটা করছি, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে গেলে তারপরে যাব আমি হচ্ছে কি মেয়েকে স্কুল থেকে আনতে। মেয়েকে স্কুল থেকে আনার সময় একটু দুটো শর্ট ভিডিও করছি, সেটা তোমরা দেখতে থাকো।
রে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ।
তারপরে দেখো সন্ধ্যাবেলা আমি বাজারে চলে এসেছি, একটু দরকার ছিল বাজারে কিছু কেনাকাটা, সেটা করতেই চলে এসেছি। তারপরে আমি ওখান থেকে এগরোল নিয়ে এসেছি। মেলার দিনকে তো কিছু ওদেরকে খাওয়াইনি, সেই জন্য ভাবলাম কি আজকে একটু এগরোল নিয়ে আসি। তোমরা হচ্ছে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও। এই দেখো এগুলো সব বাজার করে নিয়ে এসেছি। আজকের মতো আমি ভিডিওটাকে এখানে শেষ করলাম। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।